সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বড় খোচাবাড়ী হাট থেকে, ঠাকুরগাঁও জেলার সদর উপজেলা। শনিবার মঙ্গলবার হাট বসে, আর আজ মঙ্গলবার 22 আগস্ট 2023। আমরা দেখছি সামনে বেশ ক্রস শাহিওয়াল জাতের একটি ষাঁড় গরু। এপাশে দেখছি আবিরুল ভাইকে। ভাই আসসালামু আলাইকুম। তখন থেকে দেখলাম যে কানে কানে কথা চলছে, কি কি কথা হইলো শুনি একটু।
দাম চা আছে ভাই, আমার জিনিস আমরা দাম চা আছে
হ্যাঁ, ওমার জিনিস ওমরা তো দাম চাবেই।
চাইবে, দাম চাই 190 চাই।
190 দাম চাই। আপনি কত বললেন?
আমি দাম বলছি
কত কত?
40।
40। 190 এবং 140। এই যে দেখছেন 40। লাস্ট কত চাইলো ভাইয়া?
হ্যাঁ,
লাস্ট কত চাইলো?
ও 70-এর উপরে।
70-এর উপরে। লাস্ট 1,70,000-এর উপরে। দেখছেন গরুটি। আর এটাও দাম দিয়েছেন?
মারা না, ধোকা মারা, ধোকা মারা,
এটা পা কি কোনো সমস্যা নাকি?
দাবা দাবা
দাবা পা, এটা কোনো সমস্যা না তো? না,
কোনো সমস্যা না, কিন্তু ওজনের জন্য মানে একটু মানে ভারী হয়ে যাবে, আরো
ভারী হয়ে যাবে, মানে যেটা আইডিয়া করবে তার থেকে বেশি হবে,
বেশি হয় মানে একটু মানে আরো দাবিবে,
আর দাবিবে। আচ্ছা, দাবে যাবে না।
আরো দাবে দাবে।
এটার দাম কত দিয়েছেন?
সামনে মানে দেওয়া যাবে এটা।
দেখছেন, দেখা দেখি চলছে, মানে দাবা এই জন্য নিতে মন টানে না,
মন টান আছে, তারপরে ওজনও তো যাবে।
ওজনও তো দেওয়া যাবে।
6 মন আছে ওজন, 6 মন।
কত আছে? 6 মণ। আচ্ছা, দাম কত দিয়েছেন আপনি?
40
1,40,000। উনি কত চাইলো?
70।
70। 1,40,000 আর 1,70,000। এই যে এইটি দেখছেন, দেখা দেখি চলছে, দাম দর চলছে। 1,40,000, 1,70,000।
ভাইয়া কেমন ফিনিশিং? ফিনিশিং একেবারে লাস্ট,
লাস্ট ফিনিশিং 70 লে দিয়ে দিব, আর 5000 65 লে দিয়ে দিব জান, আর নাই, এরকম নাই, এরকম বেচবো না।
এটাই সত্যি। আর কমেন,
গোস্ত তো আছে 9 মণ,
এরকম বিক্রি হবে না। আচ্ছা আচ্ছা, এখানে একটা দেখছি,
গোস্ত আছে 9 মণ। তোমার টাকা লাগবে না, এটা এমনি দিয়ে দিব।
কত?
ভাই আপনার এটা কোন চ্যানেল ভাই?
দেখছি Krishi o khamar ভাই,
কি বললেন?
Krishi o khamar।
Krishi o khamar। তাহলে
এখানে একটা দেখা দেখি চলছে। হ্যাঁ হইছে হইছে হইল।
হয়নি,
কতজন আটকে আছে?
আটকে আছে গরুটা 5000 টাকার জন্য।
5000,
গরুর দাম কয় 30,000, আমার লাগে 35,000।
35। আবিরুল ভাই কত দিছে? ভাই কত বলছেন? আমরা একটু শুনে নেই।
35 দিত না, ভক্তরা আমার
পুরাপুরি কইছি ভাই 20।
পুরোপুরি 20,
20 পিস।
উনি 20। দেখছেন 1,20,000 বলছে, অন্য কেউ নাকি 30 বলছে, তবুও দেয় নাই। লাস্ট চাচ্ছে 35। আচ্ছা আবিরুল ভাই, আমরা তখন থেকে দেখলাম যে দাম দর দিচ্ছেন, মূলত আজকে কয়টা কিনলেন, কয়টা বিক্রি করলেন
গরু ভাই এই যাবত তো গরু বিক্রি করছি আমি একটা আজকে এই যে বড় গোটা, এই যে এটা গরু বিক্রি করছি
আজকে হাটে? তার মানে ওইটা বিক্রি করছেন। চলো তো দেখি কোনটা বিক্রি করলেন, দেখে নেই আমরা একটু। ওটা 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 কোনটা ভাই? এইটা, এটা অলরেডি বিক্রি হয়ে গিয়েছে। এটা কত দিয়েছেন ভাই?
1,71,000।
1,71,000।
এ ভাই নিচে, এই যে ভাই
1,71,000 ভাই নিচ্ছে গোস্তের জন্য, পালার জন্য। 1,71,000। আর এখন আছে কতগুলা? আরো 7টা। কোনটা কোনটা চলেন তো একটু দেখে নেই। এগুলাও জোড়া।
এই দুটা হয়
আচ্ছা এই জোড়াটা একেবারে ফিনিশিং কত হলে ছাড়া যাবে?
250।
250। জোড়াটা 250। এগুলো দাঁত দাঁত
দাঁত দাঁত নেই,
দাঁতে নাই, তার মানে পালার জন্য, পালার দুইটাই তাহলে 250।
পালার জন্য এলা গরু পালার।
এটা একটা আর এটা একটা, এটা 250। আর আর কোনগুলো ভাই? চলেন বাকিগুলো একটু দেখি কোথায় আছে।
হাজার আমি ভাই ওটা রে
এটা বলছিলেন দাম কত? 55। 55 দাম বলছিল, দেয় নাই, অন্য কোথাও বিক্রি হয়েছে। আর এটা একটা আছে, এটা একটা আছে।
দেখছি আমরা সামনে একটা বেশ সুন্দর। এটা বয়স কয় দাঁত ভাই? দাঁতে নাই? না দাঁতেই অবস্থা।
এটা করতে বিশাল গরু।
বিশাল গরু হবে না?
হ্যাঁ, দাঁত দেখো, বিশ্বাস করি না মানুষ, তুই মিথ্যা দেখা আছে।
হ্যাঁ না ঠিক আছে, দাঁতে নাই, দাঁত আছে ছোট ছোট।
দাঁত আছে গরু নাভি দেখো ভাই,
হ্যাঁ,
এই যে মাইল গুতালা
পালার জন্য উপযোগী গরু। আচ্ছা, এখন এইটা একেবারে ফিনিশিং কত হলে ছাড়া যায়?
এটা 180, 1 লাখ 80।
1,80,000। 1,80,000।
বিশাল গরু,
বিশাল বড় হবে। আর কোনটা ভাইয়া? এটা একটা, এটা একেবারে ফিনিশিং কত হলে দেওয়া যায়?
95। এটা 5,000 হলে দেওয়া যাবে।
1,05,000। এটা দাঁত?
এ দুই দাঁত হয়েছে,
দুই দাঁত। আর কোনটা ভাই? দেখি দেখি, দেখাবে, দাঁত দেখাবে?
দাঁত দেখাবে না, দেখা কি করি ভাই, এটা যেটা আছে সেটা।
হ্যাঁ ঠিক আছে। আর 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 আছে নাকি এগুলো?
আছে ভাই,
আরো আছে কোথায়?
ওই যে লালটা হয়, ওই লালটা,
এ লালটা, ওই লাল না এটা?
ওইটা ওইটা
ওইটা, ওইটা কত হলে ছাড়া যায়?
ওইটা 1,25,000।
1,25,000। দেখে নেই আমরা কাছ থেকে। এই যে এইটা 1,25,000 হলে এটা বিক্রি হবে। আর আছে এগুলাই। আচ্ছা, এখন যে দামটা বললেন এগুলোর মধ্যে যদি কেউ যোগাযোগ করে নিতে চায়,
নিতেও পারবে, আর আসতে চাইলে আসতেও পারবে গরু কিনতে।
আসতে চাইলে আসতেও পারবে,
হ্যাঁ, যদি কয় ভাই আমাকে কটা গরু কিনে দেন এক গাড়ি, সেটাও দিব ভাই।
সেটাও দেওয়া সম্ভব। আর
কেন দিব না ভাই, মানুষের থাকে 10,000 কমে কিনে দিব আমি।
তা তো অবশ্যই, যেহেতু বড় গরু অল টাইম থাকে, এক্সপিরিয়েন্স একটা আলাদাই আছে।
হ্যাঁ, অল টাইম থাকে। আর তারপরে তো ভাই আমরা তো সবসময় এগুলার বাজার ঘুরি, এগুলার তো আমার মাপ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই।
এইটাই
আচ্ছা, এখন একটু যোগাযোগ নাম্বারটা দেন তো আপনার।
0173 531 8047 47।
0173 531 8047। হ্যাঁ, মাংস ব্যবসায়ী ভাই, ওয়ালাইকুম আসসালাম।
এই যে আমার মাংসের ব্যবসায়ী, আমার তাও বেটা।
কয়টা কেনা বেচা করলেন?
ভাই গরু নিয়েছিলাম 6টা, 5টা বেচি, একটা আছে দোকানে।
6টা। আচ্ছা আচ্ছা, আমি একটা তথ্য দেই, যারা কিনতেছে তারা বলতেছে আজকে রেটটা বেশি, যারা বিক্রি করতেছে তারা বলতেছে রেটটা কম। আপনি তো মাংস ব্যবসায়ী, কম আছে তাই নাকি?
দাম কম আছে আজকে, দাম কম আছে গরু, দাম কম, এটা নিগাল খবর।
লিগ্যাল খবর। আজকে কত টাকা মন্দরে কেনা বেচা করা গেল?
25.5 26,
25.5 26। তাহলে এই সেট বাদ দিয়ে
মানে মিডিয়াম গরুটা। হ্যাঁ, সেট বাদ দিয়ে
আর এই খরচ গরুটা না,
আর বড় গরু
বড় গরুটা আরো কম।
আরো কম আছে, 24,000 টাকা মন পড়বে বড়টা।
ওটা 24,000 টাকা মন পড়বে, বড়টা বড়টা।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।